Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি বাংলা ব্যঞ্জন ধ্বনির পরিচয় সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখো, আগের ক্লাসগুলোতে আমরা পরপর ধ্বনি, বর্ণ, এমনকি স্বরধ্বনির বিস্তারিত পরিচয় সম্পর্কেও জেনে নিয়েছি। আজকের ক্লাসটা মূলত ব্যঞ্জন ধ্বনির উপরে হতে চলেছে। দেখো, সর্বপ্রথম আমাদের জানা দরকার ব্যঞ্জন ধ্বনি আসলে কি। একটু দেখো, যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ব্যতীত স্পষ্ট রূপে উচ্চারিত হতে পারে না এবং সাধারণত যে ধ্বনি অন্য ধ্বনিকে আশ্রয় করিয়া উচ্চারিত হইয়া থাকে তাহাকে ব্যঞ্জন ধ্বনি বলে। এটা ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই সংজ্ঞাটি দিয়েছেন। এখন এটাকে যদি আমরা একটু সরল করে বলার চেষ্টা করি তাহলে কি বলবো? যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া একা একা উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে এই ব্যঞ্জন ধ্বনির আমরা শ্রেণী বিভাগে যাব। দেখো, ব্যঞ্জন ধ্বনিকে দুটো ভাগে ভাগ করা যায়। কি কি বলতো? একটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগ, আর একটা হচ্ছে উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগ। তাহলে এই যে দুটো ভাগ তোমরা দেখতে পেলে, একটা উচ্চারণ স্থান এবং আর একটা হচ্ছে উচ্চারণ প্রকৃতি। এই উচ্চারণ স্থান অনুযায়ী আবার বেশ কয়েক ভাগে ভাগ করা যায় এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে আরো কয়েকটি ভাগে ভাগ করা যায়। চলো শ্রেণী বিভাগটা একটু দেখে নিই। দেখো, উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জন ধ্বনিকে আমরা আটটা ভাগে ভাগ করেছি মূলত। কণ্ঠ ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, দন্তমূলীয় ব্যঞ্জন, ওষ্ঠ ব্যঞ্জন আর দন্তষ্ঠ ব্যঞ্জন। এটা হচ্ছে উচ্চারণ স্থান অনুসারে। আর উচ্চারণ প্রকৃতি অনুসারে দেখো, তোমরা সাইডে লক্ষ্য করো, প্রথমত স্পর্শ ব্যঞ্জন। স্পর্শ ব্যঞ্জনকে আমরা আরো পাঁচটা ভাগে ভাগ করেছি, আর কোনো কোনো বইতে সাতটা ভাগেও ভাগ করা রয়েছে। আমি মূলত পাঁচটা ভাগে নিয়ে আলোচনা করছি। অল্প প্রাণ ব্যঞ্জন, মহাপ্রাণ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন, ঘোষ ব্যঞ্জন আর নাসিক্য ব্যঞ্জন বা নাসিকা ব্যঞ্জন। আর পরে দেখো উষ্ম ব্যঞ্জন দ্বিতীয় ভাগটা, তৃতীয় ভাগ ঘৃষ্ট ব্যঞ্জন, চতুর্থ ভাগ হচ্ছে অন্তস্থ ব্যঞ্জন। এই অন্তস্থ ব্যঞ্জনের আবার দুটো ভাগ, একটা অর্ধস্বর, একটা তরল স্বর। আমরা জানি সাধারণত তরল স্বর হচ্ছে র এবং ল। এই র এবং ল এই দুটো ব্যঞ্জনকে একত্রে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা কম্পিত ব্যঞ্জন আর একটা পার্শ্বিক ব্যঞ্জন। কম্পিত ধ্বনিও বলতে পারি, পার্শ্বিক ধ্বনিও বলতে পারি। আর পরে 5 নম্বর ভাগ হচ্ছে তাড়িত ব্যঞ্জন এবং 6 নম্বরে ভাগ হচ্ছে আশ্রয় ভাগী ব্যঞ্জন। তাহলে আমরা একে একে এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব উচ্চারণ স্থান অনুসারে যে ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগ পেলাম যে আটটা, সেই আটটা একটা ছকের মধ্যে আলোচনা করার চেষ্টা করি। দেখো, একদিকে রেখেছি শ্রেণী বিভাগ, আর একদিকে উচ্চারণ স্থান, আর একদিকে ব্যঞ্জন। আমরা জানি ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারিত হওয়ার সময় কোনো না কোনো জায়গাকে স্পর্শ করে, ঠিক স্বরধ্বনির মতোই। এবার কথা হচ্ছে তাহলে আমাদের যে প্রথম ভাগটা কণ্ঠ ব্যঞ্জন, কণ্ঠ ব্যঞ্জনে কি হয়? জিহ্বামূল কণ্ঠকে স্পর্শ করে। কোনগুলো? ক, খ, গ, ঘ, উম্ম আর অনেশ্বর, এইগুলো। কণ্ঠনালীয় ব্যঞ্জন, এটা জিহ্বামূল কণ্ঠনালীকে স্পর্শ করে। হ আর বিসর্গ, এইগুলোকে বলা হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। তালব্য ব্যঞ্জন তাহলে কি? জিহ্বা মধ্য আমাদের তালুকে স্পর্শ করে, এই জন্য এগুলোকে বলছি আমরা তালব্য ব্যঞ্জন। যেমন চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, তালবস্য, অন্তর্য, অন্তস্থ, এইগুলো হচ্ছে সব তালব্য ব্যঞ্জনের মধ্যে পড়ে। আর মূর্ধন্য ব্যঞ্জন কোনগুলো? আমাদের জিহ্বার অগ্রভাগ মানে জিহ্বাগ্র, এটা মূর্ধাকে স্পর্শ করে, এই জন্য এগুলোকে বলছি আমরা মূর্ধন্য ব্যঞ্জন। আচ্ছা, এই মূর্ধন্য ব্যঞ্জন কোনগুলো? অবশ্যই ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, মূর্ধন্যস্ব, ডয় শূন্য র এবং ঢয় শূন্য র। এরপরে আমরা পাচ্ছি দন্ত ব্যঞ্জন। কোনগুলো? দেখো, জিহ্বাগ্র অর্থাৎ জিভের অগ্রভাগ দন্তকে স্পর্শ করে, ত, থ, দ, ধ, এগুলো সব কিন্তু আমরা বলবো দন্ত ব্যঞ্জন। তাহলে দন্ত মূলীয় ব্যঞ্জন কোনটা? দেখো, জিহ্বাগ্র দন্ত মূলকে স্পর্শ করে, সেটাকে আমরা বলছি দন্ত মূলীয় ব্যঞ্জন। যেমন দন্তন্য, দন্তস্ব, র, ল, এইগুলো। আর পরে পাচ্ছি ওষ্ঠ ব্যঞ্জন। ওষ্ঠ ব্যঞ্জনের ক্ষেত্রে ওষ্ঠ ও অধর, উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, এই দুটো পরস্পরকে স্পর্শ করছে, এইগুলো হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন। যেমন প, ফ, ব, ভ, ম। দেখো, এগুলো হচ্ছে সব অবশ্যই ওষ্ঠ ব্যঞ্জন। আর একটা পাচ্ছি দন্তষ্ঠ ব্যঞ্জন, সেটা কি না ওষ্ঠ এবং দাঁত দুটোকেই স্পর্শ করছে, সেটা কি? অন্তস্তব। লক্ষ্য করেছ? তাহলে এই যে আমরা উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনের শ্রেণী বিভাগটা দেখলাম, এখানে যে ভাগগুলো রয়েছে সেগুলো কাকে বলে এবং কি বিস্তারিত জানতে পারবে। যদি তোমাকে প্রশ্ন করা হয় কণ্ঠ ব্যঞ্জন কাকে বলে, তোমরা কি বলবে? যে ব্যঞ্জন উচ্চারণের সময় জিহ্বামূল কণ্ঠকে স্পর্শ করে তাকে কণ্ঠ ব্যঞ্জন বলা হয়। যেমন ক খ গ ঘ, এরকম তোমরা বলে দিতে পারবে। তাহলে উচ্চারণ স্থানটা সংজ্ঞার ক্ষেত্রে বিপুলভাবে তোমাদের সাহায্য করবে। তাহলে আমরা দেখলাম উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনের শ্রেণী বিভাগ। আচ্ছা, এবার আমরা যদি পরের অংশটায় যাই তাহলে সেটা কেমন হবে? উচ্চারণ প্রকৃতি অনুযায়ী আমরা আগেই বলেছি, প্রথমত স্পর্শ ব্যঞ্জন, স্পর্শ ব্যঞ্জনকে আরো পাঁচটা ভাগে ভাগ করছি। উষ্ম ব্যঞ্জন রয়েছে, ঘৃষ্ট ব্যঞ্জন রয়েছে, অন্তস্থ ব্যঞ্জন এবং তার ভাগগুলো রয়েছে, তাড়িত ব্যঞ্জন রয়েছে এবং আশ্রয়ভাগী ব্যঞ্জন রয়েছে। আমরা একটা একটা করে ধরে ধরে বিষয়গুলোকে আলোচনা করব। প্রথমে আসি আমরা স্পর্শ ব্যঞ্জনের ক্ষেত্রে। দেখো, ক থেকে ম পর্যন্ত যে 25টা ব্যঞ্জন রয়েছে, ধ্বনি রয়েছে, এগুলো উচ্চারণের সময় জিভের কোনো না কোনো অংশের সঙ্গে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, মানে কারো না কারোর সাথে স্পর্শ ঘটবেই, তাই এদেরকেই বলা হচ্ছে স্পর্শ ব্যঞ্জন। এই যে ক থেকে ম পর্যন্ত আমরা 25টা বর্ণ পাচ্ছি না, ধ্বনি পাচ্ছি। আমরা বর্ণে আলোচনা আগে করেছি, ধ্বনি পাচ্ছি। এই 25টা ধ্বনিকে আমরা কয়েকটা বর্গে ভাগ করতে পারি এবং পাঁচটা পাঁচটা করে যদি সাজাই, তার প্রত্যেকটার প্রথম নামটা দিয়ে আমরা বর্গের নামকরণ করতে পারি। যেমন ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। এই যে বর্গের ভাগগুলো প্রত্যেকটাতে পাঁচটা করে আছে, তাহলে ক থেকে ম পর্যন্ত 25টা এই যে ধ্বনি, এদেরকে আমরা স্পর্শ ধ্বনি বলতে পারি। এই যে স্পর্শবর্ণ, স্পর্শবর্ণের আবার কতগুলো ভাগ রয়েছে। ভাগগুলো কি কি? অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ, নাসিক্য ভবন। আমরা প্রত্যেকটা বর্গে যে ভাগ করেছিলাম পাঁচটা বর্গে, সেই ভাগগুলোর সাহায্যেই দেখাবো কোনগুলো অল্পপ্রাণ, কোনগুলো মহাপ্রাণ, অর্থাৎ প্রতি বর্গের কোনগুলো অল্পপ্রাণ, কোনগুলো মহাপ্রাণ, কোনগুলো ঘোষ, কোনগুলো অঘোষ এবং কোনটাকে আমরা নাসিক্য বর্ণ বা নাসিক্য ধ্বনি বলতে পারি। আচ্ছা, চলি আমরা অল্প প্রাণ ব্যঞ্জনের ক্ষেত্রে। দেখো, অল্প কথার অর্থ হলো কম, তাই না? আর প্রাণ কথার অর্থ হলো শ্বাসবায়ু বা প্রাণবায়ু, ঠিক? তাহলে যেসব ব্যঞ্জন উচ্চারণকালে কম পরিমাণ শ্বাসবায়ুর প্রয়োজন হয় তাকে আমরা বলছি অল্প প্রাণ ব্যঞ্জন। অবশ্য তোমরা মনে রাখবে প্রতি বর্গের ওই যে ক থেকে ম পর্যন্ত 25টা বর্ণকে পাঁচটা ভাগে ভাগ করেছিলাম এবং প্রত্যেকটা নামকরণ করেছিলাম ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, নিশ্চয় মনে আছে, একটু আগে করলাম। সেই যে বর্গগুলো, প্রত্যেকটা বর্গের প্রথম এবং তৃতীয় ব্যঞ্জন হলো অল্প প্রাণ ব্যঞ্জন। আচ্ছা, প্রথমত একটু বুঝতে তোমাদের অসুবিধা হতে পারে। আচ্ছা, এই ছবিটা তোমরা একটু দেখো।
দেখো ক বর্গে যে ক, খ, গ, ঘ, ম, এই যে পাঁচটা, একে কিন্তু আমরা উপরে 1 2 3 4 করে 5 লিখে রেখেছি। তাহলে প্রথম এবং তৃতীয় দেখো অরেঞ্জ কালিতে আমি মার্কিং করে রেখেছি। তাহলে প্রতি বর্গের প্রথম এবং তৃতীয় ব্যঞ্জন হচ্ছে অল্পপ্রাণ ব্যঞ্জন। আচ্ছা, এবার আমরা মহাপ্রাণ ব্যঞ্জনের ক্ষেত্রে একটু দেখে নিই। মহা কথার অর্থ হলো বেশি আর প্রাণ কথার অর্থ হলো শ্বাসবায়ু। অর্থাৎ যেসব ব্যঞ্জন উচ্চারণকালে বেশি পরিমাণ শ্বাসবায়ুর প্রয়োজন হয় সেই সমস্ত ব্যঞ্জনকে বলা হয় মহাপ্রাণ ব্যঞ্জন। এবার আগে আমরা দেখলাম প্রথম আর তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ। তোমরা মনে রাখবে প্রতি বর্গের দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটেকে মহাপ্রাণ ব্যঞ্জন বলা যেতে পারে। আচ্ছা, একটু ছকে দেখো কোনগুলো তাহলে মহাপ্রাণ ব্যঞ্জন। দেখো আমি এখানে তোমাদের সেই ছকের সাহায্যে দেখিয়ে দিলাম প্রতি বর্গের দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম, এই যে তিন অংশকে মার্কিং করা রয়েছে, এগুলোকে আমরা বলবো মহাপ্রাণ ব্যঞ্জন। তাহলে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ এই বিষয়টা তোমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে গেল। আচ্ছা, এবার আমরা যাব অঘোষ ধ্বনিতে। দেখো ঘোষ কথার অর্থ হলো গাম্ভীর্যপূর্ণ। তাহলে অঘোষ মানে কি? গাম্ভীর্যপূর্ণ নয়, তাই না? তাহলে যেসব ব্যঞ্জন উচ্চারণকালে স্বরতন্ত্রীর কম্পন গাম্ভীর্যযুক্ত নয়, মানে গাম্ভীর্যপূর্ণ হয় না, তাকে আমরা অঘোষ ব্যঞ্জন বলি। আচ্ছা, অঘোষ ব্যঞ্জন তাহলে কোনগুলো? তোমরা মনে রাখবে প্রতি বর্গের প্রথম এবং দ্বিতীয় ব্যঞ্জন হলো অঘোষ ব্যঞ্জন। মনে থাকবে, প্রতি বর্গের প্রথম এবং দ্বিতীয়। আচ্ছা, ছবিটা দেখলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। দেখো অঘোষ ব্যঞ্জন হচ্ছে প্রথম আর দ্বিতীয়, ঠিক আছে, সবগুলো লক্ষ্য করে দেখো। আর একটা হচ্ছে কি, এছাড়াও আরো কিছুকে অঘোষ ব্যঞ্জন বলা হয়। কোনগুলো জানো? তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য। এইগুলো আবার দেখলাম কোনো কোনো বইতে এগুলোকে অঘোষ ব্যঞ্জন রূপে স্থান দেওয়া হয়েছে। তাহলে অঘোষ ব্যঞ্জন সম্পর্কিত বিষয়টা আমরা দেখে নিলাম। এবার যাব অঘোষের পর একটি ঘোষ ব্যঞ্জনে। দেখো বিষয়গুলো একই রকম, এটা গাম্ভীর্যপূর্ণ নয় ছিল, তাহলে ওটা গাম্ভীর্যপূর্ণ হবে, কারণ ঘোষ কথার অর্থ কি? ধ্বনির গাম্ভীর্য। আচ্ছা, তবু একটু দেখো, তাহলে ঘোষ কথার অর্থ হলো ধ্বনি গাম্ভীর্য, আমরা আগেই সেটা জানলাম। তাহলে যে সকল ব্যঞ্জন উচ্চারণকালে স্বরতন্ত্রীর কম্পন গাম্ভীর্যযুক্ত হয়, আর আগেরটা পড়েছিলাম গাম্ভীর্যযুক্ত নয়, ঠিক আছে, এটা গাম্ভীর্যযুক্ত হয়, তাকে ঘোষ ব্যঞ্জন বলা হয়। মনে রাখবে তোমরা প্রতি বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই যে ব্যঞ্জন, এদেরকে আমরা বলছি ঘোষ ব্যঞ্জন। ক্লিয়ার? আচ্ছা, একটু দেখো এই ছবিতে তোমরা সেটা বিষয়টা পরিষ্কারভাবে দেখতে পাবে। তাহলে মোটামুটি দেখো ঘোষ ব্যঞ্জনের যে চিত্রটা, সেই চিত্রটা আমরা কিন্তু পরিষ্কার করে তুলে ধরেছি। আর হটাকে অতিরিক্ত হিসাবে কোনো কোনো বইতে ঘোষ ব্যঞ্জনের তালিকাভুক্ত করা হয়েছে। তাহলে অঘোষ এবং ঘোষ ক্লিয়ার।
আমরা দেখলাম অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ, এই যে চারটে ভাগ আমরা মূলত দেখে নিয়েছি। এবার যেটা দেখব সেটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। দেখো, নাসিকা কথার অর্থ হলো নাক, অর্থাৎ নাসিক্য ব্যঞ্জনের ক্ষেত্রে শ্বাসবায়ু নাকের মধ্য দিয়ে বের হবে, এটা বলা বাহুল্যই। তাহলে আমরা যদি সংজ্ঞাটা দেখি তাহলে কি পাবো? যেসব ব্যঞ্জন উচ্চারণকালে শ্বাসবায়ু কেবল মুখের মধ্য দিয়ে বের না হয়ে নাক এবং মুখ উভয় পথ দিয়ে বের হয়, একে আমরা নাসিক্য ব্যঞ্জন বলছি বা একে নাসিক্য ব্যঞ্জন বলা হয়ে থাকে। তোমরা মনে রাখবে প্রতি বর্গের যে পঞ্চম ব্যঞ্জনটা সেটাকে বলা হয় নাসিক্য ব্যঞ্জন। আচ্ছা, এই ছকের মধ্যে দেখো লাস্ট তাহলে কোনটা? দেখো আমরা এখানে একটা অংশকে মার্কিং করে দিয়েছি, যেমন 5 নম্বর অংশটা, তাই না? উম্ম, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এই যে ক থেকে ম পর্যন্ত 25টা বর্ণের মধ্যে 5টা নাসিক্য ব্যঞ্জন রয়েছে। ক্লিয়ার? তাহলে আমরা প্রতি বর্গের পঞ্চম ব্যঞ্জনটাকে বলবো নাসিক্য ব্যঞ্জন। তাহলে আমাদের যে প্রথমে স্পর্শবর্ণের যে ভাগগুলো, এগুলো কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি পরের ভাগে, সেটা হচ্ছে উষ্ম ব্যঞ্জন। দেখো, উষ্ম কথার অর্থ যে উত্তাপ হবে এটা স্বাভাবিক। দেখো, উষ্ম কথার একাধিক অর্থ আছে, একাধিক, তার মধ্যে একটা হলো উত্তপ্ত, অর্থাৎ একটা উষ্ণ বাতাস বের হবে, তাই না? এই উষ্ণ বাতাস বা গরম বাতাস বের হবে। তাহলে আমরা একটু সংজ্ঞাটা দেখি। যেসব ব্যঞ্জন উচ্চারণকালে উত্তপ্ত শ্বাসবায়ু মুখ দিয়ে নির্গত হয়, অর্থাৎ গরম বাতাস নির্গত হয়, তাকে উষ্ম ব্যঞ্জন বলা হয়। বাংলায় সাধারণত চারটে উষ্ম ব্যঞ্জন রয়েছে, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং হ। মনে রাখবে এই চারটে ধ্বনিকে অনেক সময় শীষ ধ্বনিও বলা হয়, কারণ এগুলো যখন উচ্চারণ করি অনেকটা শীষ যুক্ত থাকে, তাই না? শীষ দেওয়ার মতো বলে মনে হয়, তাই এগুলোকে শীষ ধ্বনিও বলা হয়ে থাকে। চলো আমরা চলে যাচ্ছি পরের অংশে। দেখো, এই যে ঘৃষ্ট ব্যঞ্জন, পরের ভাগটা হচ্ছে কি ঘৃষ্ট ব্যঞ্জন। আচ্ছা, যেসব ব্যঞ্জন উচ্চারণকালে শ্বাসবায়ু প্রথমে স্পর্শ ব্যঞ্জনের ন্যায় পূর্ণভাবে বাধা পায়, মানে কোনো না কোনো জায়গায় বাধা পাবে, পরে উষ্ম ব্যঞ্জনের ন্যায় আংশিক বাধা পায়, এদেরকে ঘৃষ্ট ব্যঞ্জন বলে। তাহলে প্রথমে তো বাধা পেলই, পরেও আবার আংশিক বাধা পেল, এইগুলোকে আমরা বলছি ঘৃষ্ট ব্যঞ্জন। বাংলায় চারটে ঘৃষ্ট ব্যঞ্জন রয়েছে, চ, ছ, বর্গীয় জ এবং ঝ। এইগুলোকে বলছি আমরা ঘৃষ্ট ব্যঞ্জন। আর এই ঘৃষ্ট ব্যঞ্জনকে দ্বিব্যঞ্জনও বলা হয়ে থাকে। ঘৃষ্ট ব্যঞ্জন দেখার পর আমাদের যে অংশটা দেখতে হবে সেটা হচ্ছে অন্তঃস্থ ব্যঞ্জন। আচ্ছা, অন্তঃস্থ ব্যঞ্জন কি? অন্তঃস্থ ব্যঞ্জনের মধ্যে যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমে যে অংশটা বলবো সেটা হচ্ছে অন্তঃকথার অর্থ হলো মাঝখানে।
আর স্থ কথার অর্থ হলো স্থাপিত। এই বিষয়টা ভালো করে মাথায় রাখবে। অন্ত কথার অর্থ হলো মাঝখানে, আমরা জানি অন্ত মানে শেষ, কিন্তু এখানে মাঝখানে, আর স্থ মানে স্থাপিত। যেসব ব্যঞ্জন স্পর্শ এবং উষ্ম ব্যঞ্জনের মাঝে অবস্থিত তাদের অন্তঃস্থ ব্যঞ্জন বলে। এই অন্তঃস্থ ব্যঞ্জনকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা অর্ধস্বর, একটা তরল স্বর। আচ্ছা, অর্ধস্বর কি আর তরল স্বর ব্যাপারটা কি, চলো একটু দেখি। দেখো, অন্তর্য এবং ব এরা ব্যঞ্জনের তালিকায় থাকলেও এদের উচ্চারণ অনেকটা স্বরের মতো, অর্থাৎ স্বরধ্বনির মতো, তাই এদেরকে অর্ধস্বর বলা হয়ে থাকে। আর তরল স্বর তাহলে কি? র এবং ল এই দুটি ব্যঞ্জন রি এবং লি স্বরের তরল রূপ বলে এদেরকে তরল স্বর বলা হয়ে থাকে। তোমরা মনে রাখবে এই র আর এই যে ল, এই দুটো ব্যঞ্জনকে আবার দুটি পৃথক নাম দেওয়া হয়েছে, একটা কম্পিত ব্যঞ্জন আর একটা পার্শ্বিক ব্যঞ্জন। আচ্ছা, কম্পিত ব্যঞ্জন কেন বলা হচ্ছে? দেখো, রকে অবশ্যই কম্পিত ব্যঞ্জন বলা হয় আর লকে বলা হয় পার্শ্বিক ব্যঞ্জন। এখন কথা হচ্ছে কম্পিত ব্যঞ্জন কেন বলবো? দেখো, যে ব্যঞ্জন উচ্চারণকালে জিহ্বা সামান্য হলেও কম্পিত হয়, কেঁপে ওঠে, তাই একে বলা হচ্ছে কম্পিত ব্যঞ্জন। আর তাহলে তরল স্বরের যে ভাগ, যেটা হচ্ছে পার্শ্বিক ব্যঞ্জন, সেটা তাহলে নামকরণ কেন হলো? দেখো, যে ব্যঞ্জন উচ্চারণকালে জিহ্বার দুপাশ দিয়ে শ্বাসবায়ু নির্গত হয়, অর্থাৎ পাশ দিয়ে, তাই নাম হয়েছে পার্শ্বিক ব্যঞ্জন। ল, দুপাশ দিয়ে শ্বাসবায়ু নির্গত হচ্ছে। তাহলে এই যে অন্তঃস্থ ব্যঞ্জনের ভাগটা আমাদের দেখা হয়ে গেল, তাহলে বিষয়গুলো কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার চলে যাচ্ছি আমরা পরের অংশে, সেটা হচ্ছে তাড়িত ব্যঞ্জন। আমরা জানি তাড়িত ব্যঞ্জন দুটো, একটা ডয় শূন্য রা, একটা ঢয় শূন্য রা। আচ্ছা, তাড়িত ব্যঞ্জন কাকে বলে একটু দেখো। যেসব ব্যঞ্জন উচ্চারণকালে জিহ্বার সম্মুখ ভাগ, মানে একদম সামনের ভাগটা উল্টে গিয়ে সর্বোচ্চ যে তালু মূর্ধাকে স্পর্শ করে নিচে দন্তে ছিটকে চলে আসে, যেন মনে হয় মূর্ধা জিহ্বাকে তাড়না করছে, মানে তাড়িয়ে দিচ্ছে, সেই রকম ব্যঞ্জনকে বলা হয় তাড়িত ব্যঞ্জন। বাংলায় তাড়িত ব্যঞ্জনের সংখ্যা দুটো, একটা ডয় শূন্য রা, একটা ঢয় শূন্য রা। তোমরা মনে রাখবে তাড়িত ব্যঞ্জন যে দুটো রয়েছে এর মধ্যে প্রথমটি অর্থাৎ ডয় শূন্য রা হলো তাড়িত অল্প প্রাণ ব্যঞ্জন, আর ঢয় শূন্য রা হচ্ছে তাড়িত মহাপ্রাণ ব্যঞ্জন। দেখো, তাড়িত ব্যঞ্জনের পরে আমাদের যে অংশটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে আশ্রয়ভাগী ব্যঞ্জন।
দেখো, আশ্রয়ভাগী ব্যঞ্জন বিষয়টা কি? যেসব ব্যঞ্জন ভাষায় একা একা উচ্চারিত হতে পারে না, পূর্ববর্তী স্বরের আশ্রয় নিয়ে উচ্চারিত হয়, তাদেরকে আশ্রয় স্থানভাগী ব্যঞ্জন বলে। বাংলায় অনুস্বর এবং বিসর্গ এই দুটিকে আশ্রয় স্থানভাগী ব্যঞ্জন বলা হয়ে থাকে। এদের আবার অযোগবাহ বর্ণ বলা হয়। আচ্ছা, কেন বলা হয়? দেখো, এই দুটি বর্ণ স্বর ও ব্যঞ্জন হিসাবে স্বীকৃত নয়, বা এদের স্বর ও ব্যঞ্জনের সঙ্গে কোনো রকম যোগ বা সংযোগ নেই, তাই এরা অযোগ। এরা বিশেষ কার্যনির্বাহ করে তথা উচ্চারণে নানান রকম পরিবর্তন ঘটায়, তাদের এদের বলা হয় বাহ। মূলত এই কারণে আশ্রয় স্থানভাগী ব্যঞ্জনের অন্য নাম অযোগবাহ। বিষয়টা পরিষ্কার? আচ্ছা, এরপরে আমাদের যে অংশটা দেখা দরকার, এই যে এতক্ষণ আমরা শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করলাম, অর্থাৎ উচ্চারণ স্থান অনুসারে স্বরধ্বনি শ্রেণী বিভাগ এবং উচ্চারণ প্রকৃতি অনুসারে যে স্বরধ্বনি শ্রেণী বিভাগ, এই দুটো বিভাগকে মনে রাখতে হলে আমাদের একটা ছকের আশ্রয় নেওয়া যেতে পারে। সেই ছকটাতে আমরা কোন কোন ধ্বনিকে কোন কোন নামে ডাকছি, অর্থাৎ তরল স্বর কোনটা, পার্শ্বিক ধ্বনি কোনটা, কখনো বলতে পারি আমরা তাড়িত মহাপ্রাণ ধ্বনি, তাড়িত অল্পপ্রাণ ধ্বনি ইত্যাদি ইত্যাদি প্রশ্নের উত্তর কিন্তু একটা ছকের মধ্যে পাওয়া সম্ভব। আমি ছকটাকে দুই রকম ভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ছকটা কেমন দেখো, তোমরা স্ক্রিনে যে ছকটা দেখতে পাচ্ছ এখানে আমি দুটো অংশে ভাগ করেছি। দেখো, প্রত্যেকটাকে এক এক রঙের কালার দেওয়ার চেষ্টা করেছি। উচ্চারণ স্থান অনুসারে শ্রেণীবিভাগ, এটার দিকে লক্ষ্য করো। একটু পরে উচ্চারণ প্রকৃতি অংশটা বোঝাবো, আগে স্থানটা বুঝে নাও। দেখো, কণ্ঠটা কি? ক, খ, গ, ঘ, উম্ম আর অনেশ্বর। লক্ষ্য করে দেখেছো, এগুলো সব কণ্ঠ। আর কণ্ঠ নালীয় কোনগুলো? হ আর বিসর্গ। তালব্য কোনগুলো? চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, তালবস্য, অন্তস্থ বা অন্তর্য আছে না? আচ্ছা, মূর্ধন্য, মূর্ধন্য ধ্বনি বলতে পারি আমরা। দেখো সব পেয়ে যাচ্ছ। দন্ত তোমরা লাইন বেঁধে পেয়ে গেছো, দন্ত মূলীয় পরপর রয়েছে এবং ওষ্ঠগুলো প, ফ, ব, ভ, ম পরপরই রয়েছে, আর দন্তষ্ঠ হচ্ছে ব। তাহলে এই যে প্রথম ভাগটা, এটা কিন্তু তোমরা পরিষ্কার করে এখান থেকে পেয়ে যাচ্ছ। এই ছকটা কিন্তু ভালো করে খাতায় এঁকে রাখবে। দেখো, এবার আমরা যদি উচ্চারণের স্থান অনুযায়ী দেখলাম, এবার যদি উচ্চারণ প্রকৃতি অনুযায়ী দেখি, দেখো উচ্চারণ প্রকৃতি দেখে এবার তোমরা লম্বা লম্বি দেখবে। এতক্ষণ ওপর নিচে দেখছিলে, এবার লম্বা লম্বি লক্ষ্য করো, লম্বা লম্বি লক্ষ্য করো কেমন। অঘোষ অল্প প্রাণ, এটা হচ্ছে ক, চ, ট, ত, প, হয়েছে হলুদ রঙের শাড়িটা দেখো, মহাপ্রাণ খ ছ ঠ থ ফ, পেয়েছো? আচ্ছা, সঘোষ অল্প প্রাণ গ জ ড দ ব, হয়েছে? মহাপ্রাণ ঘ ঝ ঢ ধ ভ, পেয়েছো? এইভাবে পরপর পরপর তোমাদের পড়তে হবে। তারা একটা হচ্ছে উচ্চারণ প্রকৃতি অনুযায়ী এবং উচ্চারণ স্থান অনুযায়ী যে ভাগগুলো সবটাই কিন্তু এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। ছকটাকে ভালো করে পড়ে রাখবে। নিচের দিকে লক্ষ্য করে দেখো, তাড়িত অল্প প্রাণ ঢয় শূন্য রা, তাড়িত মহাপ্রাণ ঢয় শূন্য রা, অযোগবাহ অনস্বর এবং বিসর্গ। তার উপরের দিকে অন্তস্থ দেখো, অন্তর্য বা অন্তস্থ র ল আর ব, এই চারটাকে বলা হচ্ছে অন্তস্থ ধ্বনি। উষ্মধ্বনি দেখো হ, তালবস্য মূর্ধন্য দন্তস, তালবস্য মূর্ধন্য দন্তস হ, একটু আগে পরে দেওয়া আছে অনুযায়ী। তাহলে মোটামুটি একবার ওপর নিচে পড়বে, সেটা হচ্ছে স্থান অনুসারে, আর যখন প্রকৃতি অনুসারে পড়বে তখন লম্বালম্বি সারি হিসাবে তোমরা পড়বে। তাহলে এখান থেকে তোমাদের এই যে স্বরধ্বনির পর ব্যঞ্জনধ্বনির যে ভাগটা, সেটাও কিন্তু তোমাদের অনেকটা সহজ হয়ে যাবে। আশা করছি স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির যে ক্লাস দুটি পরপর তোমরা দেখলে, আশা করছি এর বাইরে থেকে তোমাদের আর দেখার প্রয়োজন হবে না। মোটামুটি এর মধ্যেই তোমাদের যে ধরনের প্রশ্নই আসুক না কেন মোটামুটি পেয়ে যাবে। এর বাইরে বিভিন্ন তথ্য আরও আছে, সবটা তোমাদের জন্য প্রয়োজন নেই। আর যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছো তাদের তো এতটাও দেখার প্রয়োজন হবে না, কিন্তু যারা নতুন সেই সমস্ত বন্ধুদের অবশ্যই কিন্তু এই ক্লাসের ছকগুলো খুব খুব হেল্প করবে। যাই হোক, দেখা হচ্ছে আগামীতে আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।